নবী সাল আলী হাসাল্লাম একদিন মসজিদে বসে আছে এই যে মিশকাতুল মাসাবি এই বইয়ের মধ্যে আছে আদেশটা সম্ভবত দুই নাম্বার হাদিস আর মুসলিম শরীফের নয় নাম্বার হাদিস নবী সাল আলী হাসাল্লাম জীবনের শেষের দিকের ঘটনা তিনি মসজিদে বসে আছেন কোন মসজিদ মসজিদ নবমী কোন মসজিদ নবমী এখন একজন ব্যক্তি আসলেন এই ব্যক্তির গায়ের জামাটা অত্যন্ত সাদা ধপধবা চুলগুলো কুচকুচে কালো এবং তাকে দেখে মুসাফির মনে হচ্ছে না খুব টিপটাপ পরিপাটি একজন মানুষ ঢুকলেন সুদর্শন এসে নবী সাল আলী হাসাল্লামের হাটুর সাথে হাটু লাগিয়ে দিয়ে বসে পড়ল যেমন করে আত্মা হিয়া তুলিল্লাহি ওই সময় বসি তাসাবুদের সময় এইভাবে বসে তার দুই হাত নবী সাল আলী হাসাল্লামের উরুর উপর রাখলেন রেখে বলছেন চারটা প্রশ্ন করছেন কটা প্রশ্ন প্রথম প্রশ্নই করছেন ইয়া মোহাম্মদ বলেন সাল আলী হাসাল্লাম আখবির আনিল ইসলাম হে নবী আমাকে ইসলাম সম্পর্কে বলুন

এই পাঁচটা হচ্ছে ইসলামের ভিত্তি তখন যে প্রশ্ন করছে সেই ব্যক্তি বলছে সাদা আপনি সত্য বলেছেন কি বলছেন আপনি সত্য বলেছেন তখন উমর রাজি আল্লাহ পাশ থেকে তিনি খুব অবাক হয়ে গেলেন তিনি বলছেন আজিব না আমরা অবাক হলাম তার উত্তর শুনে সে নিজেই প্রশ্ন করলো আবার নিজে উত্তর দিচ্ছে নিজেই প্রশ্ন করলো ইসলাম কাকে বলে আবার নিজেই বলছে সত্য বলেছেন আপনি তার মানে কি উত্তর তার আগে থেকে জানা আছে উত্তর তার আগে থেকে জানা আছে সবাই অবাক হয়ে গেল এরপর তিনি দ্বিতীয় প্রশ্ন করলেন এটা ফাখবিরনি আনিল ঈমান হে নবী আমাকে ইমান সম্পর্কে সম্পর্কে ঈমান এই যে গায়েব গায়েব সম্পর্কে ইমান সম্পর্কে বলেন ইমান মানে গায়েব ইমান মানে কি গায়েব দেখেন ঈমানের 6টা পিলার নবীজি বললেন কয় পিলার ছয় পিলার নবীজি বলছেন এখন ঈমান আল ইমান হচ্ছে আন তুমিনা বিল্লাহ তুমি আল্লাহয় বিশ্বাস করবে কিসে বিশ্বাস করবে আল্লাহ দেখা যায় আল্লাহকে দেখা যায়